নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। কালকে সরস্বতী পুজো, তার আগের দিন আমি চলে এসেছি বেলডাঙ্গার কলেজ পাড়ায় অবস্থিত অন্যতম বিখ্যাত শিল্পী রাজু কর্মকারের কারখানায়। দেখে নেব রাজুদা এবছর কেমন মা সরস্বতী প্রতিমা বানাচ্ছে এবং কখন ঠাকুর এখানে আছে। আমি জানতে পারলাম এখনও সকাল 11টা বাজে, অনেক ঠাকুর চলে গেছে। তো যে কটা ঠাকুর কারখানায় আছে সেগুলো তোমাদের ঘুরে দেখাবো। রেডিমেড ঠাকুর কিন্তু আর হাতে মাত্র 3টে পড়ে আছে। আমার ভিডিও ছাড়ার পরে তোমরা মাত্র 3খানা ঠাকুর পেতে পারো এসে রেডিমেড, বাদ বাকি কিন্তু সবই অর্ডারের ঠাকুর এখন। তো শুরু করা যাক আজকে ভিডিও। আর নিচে ডেসক্রিপশন বক্সে আমি রাজুদার নাম্বার দিয়ে রাখবো, যার দরকার হবে কন্ট্যাক্ট করে নিও। দেখে নেওয়া যাক রাজুদা, রূপম, মন্টুদা এবং তার সমস্ত কর্মচারীরা মিলে কেমনভাবে ঠাকুর বানাচ্ছে, সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। দেখে নেওয়া যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করবা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
भक्तीने आरती करीतो सरस्वती देवी. अंतर साक्षी सत्कीर्ती गे मयुरा व्रत निकटा. शुभ्र दीप्तीच्या वरद कराने शमला दिन तिकटा. सुख शांती लाभावी ऐसे त्रिभुवनी नाही. तुझ्या पादुका मस्तकी घेण्या मानस मती राही.
আমরা এখন চলে এসেছি প্রতিমা শিল্পী রাজু কর্মকারের কারখানায়, যেখানে খুব সুন্দর সুন্দর মা সরস্বতী প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ। দেখো কত সুন্দরভাবে বীণা বাদিনীর আরাধনার জন্য তৈরি হয়েছে রাজু কর্মকারের কারখানা। কত সুন্দর সুন্দর মা সরস্বতী প্রতিমা এখানে তৈরি হয়েছে। 5 পোয়া, 7 পোয়া, 9 পোয়া বিভিন্ন মাপের ঠাকুর তোমরা এখানে দেখতে পাচ্ছ। ঠাকুরগুলোর দাম কেমন হতে পারে সেটা কিন্তু আমি তোমাদের একটা আইডিয়া দিয়ে দেবো। দেখতে পাচ্ছি ঠাকুরগুলো, দেখো কত সুন্দর মিষ্টি মিষ্টি মায়ের মুখ, খুবই সুন্দর লাগছে ঠাকুরগুলো দেখে। দামের ব্যাপারে বলে রাখি, এখানে কিন্তু সাজের উপরে দাম নির্ভর করে, তোমরা জানো। তাই তোমরা যেমন সাজ নেবা সেই রকমভাবেই কিন্তু দাম নির্ভর করবে ঠাকুরের। দেখতে পাচ্ছি একটা বড় মা সরস্বতী প্রতিমা, ঠাকুরের উচ্চতা কম করে হলেও এটা 6.5 ফুট হবে। দেখতে পাচ্ছি কত সুন্দর মা সরস্বতী লাগছে এই ঠাকুরটাকে। সে তো শুভ্র দেবী, সে তো শুভ্র বসন পরিহিতা, খুবই সুন্দর লাগলো এই মাতৃ প্রতিমা। এগুলো 1000 টাকা। আর এগুলো
ওইগুলো তোমার 14, 15, 1600।
সাজের উপরে।
সাজের উপরে।
দেখো, আমি এখন দাঁড়িয়ে আছি প্রতিমা শিল্পী রাজু কর্মকারের কারখানায়। রাজুদার কারখানায় খুব সুন্দর সুন্দর ঠাকুর বানাচ্ছে। দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর আছে, এখনো কিন্তু রেডিমেড ঠাকুর কয়েকটা আছে, মাত্র দু তিনটে। ভিডিও ছাড়ার পর তোমরা যারা নেবে তারা কিন্তু আসতে পারো। আর নিচে কিন্তু ডিসক্রিপশন বক্সে রাজুদার নাম্বার দেওয়া থাকলো, যারা অন্যান্য ঠাকুর নিতে চাও রাজুদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। দেখতে পাচ্ছ ঠাকুরের দাম তোমরা বলে দিলাম। ঠাকুর খুব সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা তৈরি করেছে। সব ঠাকুর তোমাদের ঘুরে দেখাচ্ছি। চলো এবার নিচে যাওয়া যাক এবং আরও সুন্দর সুন্দর ঠাকুর দেখে নেওয়া যাক। মা সরস্বতীর কোলে ছোট্ট শিশু, পেছন দিকে ব্রহ্মাদেব পদ্মের উপরে বসে আছে। এই ঠাকুরটা সত্যিই অভিনবত্ব এবং খুব সুন্দর লাগছে। আজকে ঠাকুরটা পুজো মণ্ডপে চলে যাবে, তাই রাজুদা শেষ মুহূর্তের প্রস্তুতি পর্বে ঠাকুরটার চুল লাগানোর কাজ করছে। সাদা শাড়ি, লাল পাড়, অর্থাৎ গরদের শাড়ি পরে আছে মা। খুব সুন্দর লাগলো এই মাতৃ প্রতিমা, আর মায়ের মুখমণ্ডলটাও অপূর্ব। এই বিশাল আকার মা সরস্বতীর প্রতিমা যাবে বেলডাঙ্গা আশ্রমপাড়া, যেটা তোমরা বেলডাঙ্গা পুজো পরিক্রমার মধ্যে দেখতে পাবা। ঠাকুরের এখনো প্রচুর কাজ বাকি, শাড়ি পরানো হয়েছে, শাড়ির কলকা আঁকা বাকি, তার সঙ্গে মায়ের চোখ দান এখনো হয়নি, প্রচুর কাজ বাকি আছে। দেখো কত সুন্দর লাগছে। তার আগে মা সরস্বতীকে দেখতে, কত বড় মা সরস্বতী, উচ্চতা আনুমানিক 12 ফুটের মতো হবে। খুব সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। রাতের দিকে কারখানা জমে উঠবে, সমস্ত ঠাকুর ধীরে ধীরে কারখানা থেকে পুজো মণ্ডপে চলে যাবে। দেখতে পাচ্ছি আর একটা সুন্দর মা সরস্বতীর প্রতিমা, কত সুন্দরভাবে মাটির শাড়ি এখানে রং করার মাধ্যমে প্রিন্ট করা হয়েছে। তার সঙ্গে মায়ের মুখ দেখে কত সুন্দর। মা এখানে শকুন্তলা স্টাইলের একদিকে ছুটি বাঁধা থাকবে। খুব সুন্দর লাগছে এখানকার মা সরস্বতী ঠাকুরটা দেখতে।
দেখো তোমাদের সামনে ঘুরে দেখালাম প্রতিমা শিল্পী রাজু কর্মকারের কারখানা। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবা। দেখতে পেলে রাজুদা কিন্তু খুব সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা তৈরি হয়েছে। কেমন লাগলো রাজুদার ঠাকুরগুলো কমেন্ট করে জানাতে ভুলো না। দেখলে কত সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা তৈরি করছে রাজু কর্মকার। যেহেতু কালকে সরস্বতী পুজো, অনেক ঠাকুর চলে গেছে, তাই সেই ঠাকুরগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে পারলাম না। যে কটা ঠাকুর দেখলাম তোমাদের সামনে দেখালাম এবং দাম বলে দিলাম। ভিডিও ছাড়ার পরে হয়তো রেডিমেড ঠাকুর তোমরা আর পাবা না, পেলেও দু তিনটে পেতে পারো। রাজুদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আজ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্যে ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য নমস্কার।